আসসালামু আলাইকুম। Ghora Furniture ফ্যাক্টরি থেকে আমরা যে প্রোডাক্টগুলো ডেলিভারি করেছি, আপনাদেরকে এই সোফার ভিডিওগুলো আজকে আমরা দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম এই সোফাটি হচ্ছে আমাদের একটি কর্নার শেপ সোফা। আপনারা যদি আমাদের শোরুমে আসেন তবে এই সোফাটি রেডি স্টকে পেয়ে যাবেন। এটাতে আপনারা কিন্তু যে ফেব্রিক্সগুলো দেখতেছেন, আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভেলভেট ফেব্রিক্স ইউজ করেছি। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। তার পাশে এই কর্নার সোফাটাতে আমরা অফ হোয়াইট কালার একটা ফেব্রিক্স ইউজ করেছি। আপনারা চাইলে সাইজ থেকে কালার কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা 18 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। যদি প্রোডাক্টে কোনো প্রকার ঘুণে ধরে, আমাদের কাছ থেকে ফ্রি অফ কস্ট কিন্তু আপনারা কাঠগুলো রিপেয়ার করে নিতে পারবেন। তাছাড়াও আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করি। আমরা চাইলে আপনাদেরকে যে কোনো ধরনের ফার্নিচার আমরা বানিয়ে দিতে পারি। আমাদের শোরুম লোকেশন উত্তর বাড্ডা, স্বাধীনতা সরণি রোড, এমজেড হসপিটালের পাশ দিয়েই। প্রয়োজনে প্রোডাক্টের বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টের ফুল বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন। তাছাড়াও আমাদের যে প্রোডাক্টগুলো আমরা তৈরি করি, আমাদের 95% মেটেরিয়ালস আমরা বাইরে থেকে ইম্পোর্ট করা থাকে। আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের শোরুমে এসে কোয়ালিটি বুঝে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। আপনাদের কাছে যদি কোয়ালিটি ভালো মনে হয় তবে আমাদের কাছ থেকে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পারচেস করে নিতে পারবেন। আমাদের রয়েছে নিজস্ব শোরুম, নিজস্ব কারখানা। সেই বিধায় আমরা আপনার সবসময় রেফার করি আপনার শোরুমে এসে প্রোডাক্টগুলোর কোয়ালিটি দেখে আপনারা কিন্তু বানিয়ে নেবেন। আমাদের যে ফার্নিচারগুলো আমরা দিই, আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিই কাস্টমার স্যাটিসফ্যাকশন করার জন্য। আমাদের কোয়ালিটিগুলো সবসময় ইনশাআল্লাহ আমরা বলতে পারি আপনারা আমাদের কাছে প্রোডাক্টগুলো কিনে আপনারা স্যাটিসফ্যাকশন পাবেন। আমরা সবসময় প্রায়োরিটি করি কোয়ালিটির দিকে। আমাদের কোয়ালিটিগুলো আপনারা একটু দেখবেন, বোঝার চেষ্টা করবেন। আমাদের প্রত্যেকটা সোফাতে আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাঠ এবং ফোম ফ্যাব্রিক্স ইউজ করে থাকি, যাতে সোফার লুকগুলো খুবই সুন্দর ভালো দেখা যায়। আপনারা আমাদের কাছে যদি প্রোডাক্টগুলো নেন, ইনশাআল্লাহ আপনারা জিতবেন। আমাদেরকে ভরসা করবেন, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিয়ে জিতে যাবেন। আমাদের প্রোডাক্টগুলো আমরা সবসময় আমাদের শোরুমে রেডি রাখার চেষ্টা করি। আপনারা কিন্তু যদি আসেন, এই ধরনের প্রোডাক্ট আমাদের শোরুমে আপনারা অ্যাভেলেবেল রেডি স্টকে পাবেন। তাছাড়াও আমাদের রয়েছে বেডরুম সেট, আলমিরা, খাট, ডাইনিং টেবিল, সব ধরনের প্রোডাক্টই আমরা তৈরি রাখার চেষ্টা করি। যদি চান যে অনেকগুলো প্রোডাক্ট দেখে যে কোনো একটা প্রোডাক্ট আপনার বাসার জন্য চয়েস করে নিয়ে যাবেন, তাহলে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে হিউজ পরিমাণ কোয়ান্টিটি ফার্নিচার রেডি স্টকে আমরা সবসময় রাখি, যাতে কাস্টমার সুবিধার্থে আপনাদের প্রোডাক্টগুলো দেখে তারা পারচেস করে নিতে পারে। আমাদের এই সোফাগুলো কিন্তু আমরা ডেলিভারি করেছি আগে পরে, সেই জন্য আপনাদেরকে আমরা রিপিট ভিডিও দিচ্ছি। আপনারা কিন্তু আমাদের চাইলে আমাদের শোরুমটাতে ভিজিট করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন, কিংবা আমাদের ফ্যাক্টরিতেও ভিজিট করতে পারবেন। আমাদের আপনারা প্রোডাক্ট অর্ডার দেওয়ার পরে আমরা কি কাপড় দিচ্ছি, কি কাঠ দিচ্ছি, ফ্রেম রেডি হলে প্রয়োজনে আপনারা কিন্তু দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই।